সবাইকে শুভেচ্ছা। আর একটা চাকরির সার্কুলারে, এটা হচ্ছে অনেক বড় একটা সার্কুলার। তো এখানে 200 পদের একটা জনবল নিয়োগ দেওয়া হবে। সার্কুলারটা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড। তো পদের নাম হচ্ছে কার্গো হেল্পার ক্যাজুয়াল, বেতন বিভাগ 1, পদ সংখ্যা 200টির কম বেশি হতে পারে। বয়স হচ্ছে সর্বোচ্চ 32, সর্বনিম্ন 18। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস। তারপর হচ্ছে অবশ্যই নম্রবদ্ধ, কর্মঠ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ভার উত্তোলনে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে আবেদনের সময়সীমা হচ্ছে আপনারা 12 ডিসেম্বর আবেদন শুরু করবেন এবং শেষ হবে 1 জানুয়ারি। আবেদনের জন্য আপনারা লিঙ্ক হচ্ছে bbal.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করে আপনারা আবেদন করবেন এবং আবেদন করার সময় 300 বাই 300 দৈর্ঘ্য একটা আপনাদের স্বাক্ষর এবং 300 বাই 300 একটা ছবি স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করে আবেদনটি সাবমিট করবেন। যেহেতু অনলাইন আবেদন, আপনারা আবেদন কপিটা সংরক্ষণে রাখবেন। আবেদন করার পরে আপনার 112 টাকা পেমেন্ট চার্জ হবে আবেদন ফি বাবদ। তো আবেদন ফি বাবদ আপনারা যাবেন BBAL 7 space user ID লিখে 16222 নম্বরে পাঠাবেন। অনেক ভালো একটা চাকরি, এখানে বেতন খুব বেশি। তারপরে হচ্ছে একটা আপনারা পিন নাম্বার পাবেন, যেমন পরের দ্বিতীয় মেসেজে BBAL 7 space ES লিখে পিন নাম্বারটা লিখবেন। তারপর 16222 নাম্বার সেন্ড করলে আপনাদের টাকা কাটবে এবং আবেদনটি কমপ্লিট হবে। এবং আপনারা যে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা সনদে পূর্ব সকল সনদ দাখিলে সত্যায়িত এবং আসল কপি ভাইভায় নিতে হবে। তো অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের রঙিন প্রিন্ট কপি, প্রবেশপত্রের ফটোকপি সদ্য তোলা, 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত সনদ ও ট্রান্সক্রিপ্টের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নিজ জেলার সমর্থনে ইউনিয়ন পরিষদের কর্তৃক প্রদত্ত সনদ, তারপর হচ্ছে অধিক ভার উত্তোলনের কমপক্ষে 1 বছর অভিজ্ঞতা সনদ। এটা হচ্ছে একটা চাকরির সম্পূর্ণ বিস্তারিত। আরও যদি জানার কিছু থাকে কমেন্ট করে জানাবেন।